আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমাদের মাদ্রাসার নতুন শাখা ঠিক একাডেমির দ্বিতীয় শ্রেণীর ছাত্র আব্দুল্লাহ আল হামিদ এবং রোহান মিয়ার যৌথ পরিবেশনে একটি গজল আমরা শুনব। তারপর আমাদের পরের ক্লাস রিলেটেড কিছু কন্টেন্ট আমরা এক ভিডিওতে করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। চলো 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 রে সবাই, দেওরা দক্ষিণ পাড়া মাদ্রাসায়। চলো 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 রে সবাই, দেওরা দক্ষিণ পাড়া মাদ্রাসায়। এই মাদ্রাসার পরিবেশ মুগ্ধ করার মতো, এই মাদ্রাসা মনে হয় যেন জান্নাতের মতো। মাদ্রাসাটাকে প্রভু কবুল করো, মাদ্রাসাটাকে প্রভু কবুল করো। এই আবেদন আমরা জানাই। চলো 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 রে সবাই, দাওরা দক্ষিণ পাড়া মাদ্রাসায়। চলো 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 রে সবাই, দাওরা দক্ষিণ পাড়া মাদ্রাসায়। এই মাদ্রাসার পরিবেশ মুক্ত করার মতো, এই মাদ্রাসা মনে হয় যেন জান্নাতের মতো। মাদ্রাসাটাকে প্রভু কবুল করো, মাদ্রাসাটাকে প্রভু কবুল করো। এই আবেদন আমরা জানাই। চলো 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 রে সবাই, দাওরা দক্ষিণ পাড়া মাদ্রাসায়। চলো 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 রে সবাই, দেওরা দক্ষিণ পাড়া মাদ্রাসায়। এই মাদ্রাসার শিক্ষকগণ মোদের মা বাবার মতো।